অনলি 55,000 টাকা bike প্লাস আপনার রেজিস্ট্রেশন সহ, আবার 23-এর মডেল।
আবার 23-এর মডেল,
1,25,000 টাকা ডাবল ডিস্কের পালসার, তাও আবার নাম্বার করা।
ডাবল ডিক্সের পালসার,
এটা আপনার স্মার্ট এক্স কানেক্ট, এটা 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল আর যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা আপনার রান করছে 4000 প্লাস, 4000 প্লাস।
4000 প্লাস,
এটা আপনার যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই বাইকটা প্রাইস চাচ্ছে মাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা, 150 সিসির bike.
অনলি 80,000, তাও 150 সিসির bike,
এক কথায় গুড, মানে দুইটা বাইকে কোথাও একটা সিঙ্গেল স্পট আপনি পাবেন না খুঁজে, এতটাই ফ্রেশ কন্ডিশন আছে bike দুটোটা। আর এই বাইকটারও প্রাইস চাচ্ছে 55,000 টাকা, এটাও 55,000 টাকা।
এটাও 55,000,
বাইকটা 24-এর রেজিস্ট্রেশন, যথেষ্ট মানে গুড কন্ডিশন বাইকটা। তারপর আছে অ্যান্ট্রোক। অ্যান্ট্রোকটা স্কুটি তো সবাই খুব পছন্দ করে, আর এই সময় অ্যান্ট্রোকটা যথেষ্ট রকম পছন্দ করছে। এর আগেও আমি দুইটা অ্যান্ট্রোক সেল করে দিয়েছি, অনটেস্ট অবস্থায় আছে, যে নেবে সে ফার্স্ট পার্টি হয়ে যেতে পারবে।
এটাও 55,000, মানে
এটাও 55,000। রানারের পিছে পিছে যে বাইকগুলো আছে 3-4টা, সবগুলোই 55,000। আমার এখানে bike মানে bike যেগুলো মানে কাস্টমার নিবে চালাতে পারবে বহুদিন, মানে একদমই বাইকের মানে কন্ডিশন ভালো না এরকম bike আমি মানে রাখি না।
আচ্ছা
যেটাই কালেক্ট করি অবশ্যই মানে গুড কন্ডিশনের, যাতে একটা লোক মানে টাকা দিয়ে সে মানে বাইকটা কিনছে বেশ কিছু বছর চালাতে পারে বাইকটা।
আচ্ছা।
নেক্সট টাইম যাতে আবারও আরবিএস মোটরসই bike নেওয়ার জন্য আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরবিএস অটোমোবাইলস থেকে। সাথে আছে আমি ফাতেমাতুজ জোহরা ইতি। চলে আসলাম অনেকগুলো বাইকের মানে নতুন কালেকশন নিয়ে। আর শুরুতে আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা 107 DIT road, Malibagh rail gate.
So আপু, সামনে কিন্তু ঈদ চলে আসছে।
জি ভাই, জি
আচ্ছা, অনেকদিন পর আপনার সাথে দেখা, আজকে রিকোয়েস্ট থাকবে সর্বোচ্চ একটা ছাড় দিয়ে বাইকগুলো দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ। আজকে শুধু প্রাইসটা যে রিজনেবল থাকবে তা না, প্রত্যেকটা বাইকের কন্ডিশন অনেক গুড আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
শুরু করতে চাই স্কুটি দিয়ে।
স্কুটি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, ছোট একটা স্কুটি, অনেক কিউট।
মানে স্কুটি আপনার পছন্দ।
জি, আর স্কুটিগুলো তো ভাইয়া ইদানিং আপনার আপুরা অনেক বেশি চালাচ্ছে, প্লাস আপনার ভাইয়ারাও নিচ্ছে। অনেক কিউট একটা স্কুটি এটা, রানারের। এটা 2022-এর মডেল, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এই স্কুটিটা।
আচ্ছা,
এটা রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের। আর এই স্কুটিটার প্রাইস চাচ্ছি আপনার 90,000, 90,000।
কত দিচ্ছেন এটা? অনলি 90,000, এটাই লাস্ট।
এটা জাস্ট আস্কিং প্রাইস বললেও ভুল হবে, আপনার মোটামুটি আমি মানে কমিয়ে বলেছি, তারপরে বলবো যে আপনারা মানে শোরুমে আসেন, bike স্কুটি পছন্দ করেন, ইনশাল্লাহ আমি কমিয়ে দিব, ইনশাল্লাহ কমিয়ে দিব।
90,000 থেকে একটু কমাই দিবেন, তাই তো? তো আমি রিকোয়েস্ট করবো পুরো ভিডিও জুড়ে যতটুকু সর্বোচ্চ লাস্ট প্রাইসটা আপনি বলে দিবেন।
তারপরে আছে আপনার 4B, এটা আপনার স্মার্ট এক্স কানেক্ট, এটা 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল আর যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
ওকে,
এটা আপনার এবিএসটা, হ্যাঁ এবিএস, এটা 4BS।
এবিএস বাইকটা, 4B ABS, এটার দাম কত দিচ্ছেন?
এটা ভাইয়া 1,75,000, 1,75,000।
1,75,000।
আপনার রেজিস্ট্রেশন করা আছে 26 পর্যন্ত, আপডেট করা আছে, আপডেট করা আছে 26 পর্যন্ত।
এটা কিন্তু হ্যাঁ আপডেট করা আছে। আচ্ছা, এটা কি 72?
আর বাইকের
এটা 72 বললে দিবেন? ধরেন আমি কাস্টমার 72 বললাম,
<laughs> 72 না, আরেকটু মানে বাড়াবো সামান্য কিছু।
আচ্ছা 73 দিলাম, ঠিক আছে।
ওকে ডান।
নেক্সট N160
হ্যাঁ, N160 এই bike টা আপনি 2,30,000-এ দিয়ে দিব ইনশাল্লাহ।
2,30,000-এ,
2,30,000, একদমই 24-এর মডেল bike টা, 24-এর রেজিস্ট্রেশন, যথেষ্ট মানে গুড কন্ডিশন bike টার, গুড কন্ডিশন, একটা মানে সিঙ্গেল স্পটও কোথাও নাই bike টাতে, এতটাই ফ্রেশ কন্ডিশন আছে bike টা।
মানে গুড কন্ডিশন আছে। আচ্ছা ঠিক আছে, মানে 2,30,000 টাকা,
হ্যাঁ, 2,30,000 টাকা, 30,000।
2,30,000-এ N160,
হ্যাঁ, আর 26 পর্যন্ত মেয়াদটা আপডেট করা আছে,
এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে।
রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা তারপর কোনটা দেখবো আপু?
তারপর হ্যাঁ, N250টা দেখিয়ে দিচ্ছি।
N250
আপনার N250, এটা আপনার মাত্র 3 মাস বয়স, মানে N250টার অনলি মানে 3 মান্থ রানিং।
অনলি 3 মাস,
এই bike টা আর কি, স্কুটি বলে ফেলতেছি, এই bike টা আপনার রান করছে 4000 প্লাস, 4000 প্লাস।
4000 প্লাস।
এটা আপনার যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর N250 নিয়ে বলার কিছু নাই ভাইয়া, এটা double disc dual channel ABS, এটা অন টেস্ট অবস্থায় আছে, যে নেবে সে ফার্স্ট পার্টি হয়ে যাবে।
ওকে, এটা কত দিচ্ছেন?
এই bike টা আমি ছেড়ে দিব আপনার 2,95-তে, 2,95,000 টাকা।
2,95,000, 2,95,000 টাকায় N250 পেয়ে যাবেন। ভিউয়ার্স প্রত্যেকটা bike কিন্তু আসবেন, আসলে কিন্তু আপু আপুর জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য।
অবশ্যই।
আচ্ছা নেক্সট চলে আসি পালসার,
আর এরপর আছে আপনার পালসার, এটা 2023-এর মডেল, 23-এর মডেল, বাট bike টা আপনার 24-এ কেনা, 24-এ কেনা, যথেষ্ট মানে ফ্রেশ কন্ডিশন আছে bike টা।
23-এর মডেল, 24-এ কেনা,
আর এই bike টার প্রাইস চাচ্ছি আমি 1,85,000, 1,85,000।
1,85,000, 1,85,000-তে পেয়ে যাবেন 24-এর পালসার।
হ্যাঁ, 24-এ পালসার।
আরেকটা দেখতে পাচ্ছি
ওটা আপনার ব্লু কালার, যেটা ব্লু কালারটা আপনার 23-এর, হ্যাঁ 23-এর পালসার এটা।
23-এর,
আর এই bike টা আপনার রান করেছে 5000 প্লাস, 5000 প্লাস রান করেছে।
5000 প্লাস,
আর এই bike টা প্রাইস চাচ্ছি আমি 1,80,000, 1,80,000, double disc dual channel ABS, dual channel ABS.
1,80,000, dual channel ABS. আচ্ছা ঠিক আছে, তারপর আপু কোনটা দেখবো?
তারপর ভাইয়া এই সময় ক্রাশ বলবো Suzuki Gixxer monotone, Gixxer monotone দুইটা bike ই আপনার 2023-এর, হ্যাঁ, এবং দুইটার কন্ডিশনই গুড, এক কথায় গুড, মানে দুইটা bike এ কোথাও একটা সিঙ্গেল স্পট আপনি পাবেন না খুঁজে, এতটাই ফ্রেশ কন্ডিশন আছে bike দুটোটা।
Gixxer monotone 23-এর, গুড। আচ্ছা
একটা আপনার অন টেস্ট অবস্থায় আছে, আর একটা আপনার নাম্বার করা আছে, নাম্বার করা আছে।
নাম্বার করা আছে। আচ্ছা কোনটার প্রাইস কত দিচ্ছেন?
আর এই bike টা আপনার রান করেছে আপনার যেটা আপনার নাম্বার অন টেস্ট অবস্থায় আছে, bike টা আপনার রান করেছে 7000 প্লাস, 7000 প্লাস রান করেছে।
7000 প্লাস,
আর যে bike টা আপনার নাম্বার করা আছে, এই bike টা রান করেছে 9000 কিলো।
9000। আচ্ছা
দুইটা bike এরই প্রাইস চাচ্ছি আমি 1,80,000, 1,80,000।
1,80,000 করে, মানে এটাও 80 ওইটাও 80।
হ্যাঁ, এটাও 1,80,000, ওটাও 1,80,000, দুইটা 1,80,000।
আচ্ছা আর পাশে কিন্তু আমরা আরেকটা bike দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গ্ল্যামার,
হ্যাঁ, এটা হিরো গ্ল্যামার, এটা আপনার 22-এর মডেল, 22-এর মডেল, এটা রেজিস্ট্রেশন 24-এ।
22-এর মডেল। আচ্ছা
22-এর bike টা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা 26 পর্যন্ত আপনার পেপারস আপডেট করা আছে।
ওকে,
আর এই বাইকটার প্রাইস চাচ্ছি আমি 1,16,000, 1,16,000।
1,16,000। আসলে তো অবশ্যই একটু ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই ট্রাই করবো ডিসকাউন্ট করার,
অবশ্যই ট্রাই করবো না, মানে অবশ্যই দিয়ে দিবেন, ফিরে যেন না যায়, মানে যারাই আসবে তারা যেন কেউ ফিরে না যায়, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবেন।
ওকে দিয়ে দিব ভাইয়া, চেষ্টা করব মানে যথেষ্ট মানে রিজনেবল প্রাইসে বাইকটা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
তারপরে আপনার দেখাবো আপনার V2, এটা 2022-এর মডেল, যথেষ্ট মানে কন্ডিশনটা গুড আছে বাইকের, দেখেন।
এফজেড ভার্সন 2। আচ্ছা
আর কালারটাও গুড, ব্লু কালার।
ওকে,
এটা অন টেস্ট অবস্থায় আছে, যে নেবে সে ফার্স্ট পার্টি হয়ে যেতে পারবে।
আচ্ছা
আর এই বাইকটার প্রাইস চাচ্ছি আমি 1,85,000, 1,85,000।
1,85,000। আপু এটাতে একটু ছেড়ে দেন তো,
ভাইয়া ছাড়া বলতে এটা এই বাইকটা নিয়ে আসলে কাস্টমার আসুক, তারপরে আমি এখনই কিছু বলছি না, কাস্টমার আসুক, আমি ট্রাই করবো অবশ্যই।
কতটুকু করবেন, কতটুকু ট্রাই করতে পারবেন?
খুবই সামান্য, খুবই সামান্য, কারণ বাইকের কন্ডিশন অনেক গুড।
খুবই সামান্য।
এটা 22-এর ভাইয়া V2।
আচ্ছা, মানে Rbs motors মোটামুটি সকল বাইকের কন্ডিশনই তো ফ্রেশ নাকি?
জি, প্রত্যেকটা বাইকের ভাইয়া। আমি শুধু মানে আমার এখানে bike মানে bike যেগুলো মানে কাস্টমার নিবে চালাতে পারবে বহুদিন, মানে একদমই বাইকের মানে কন্ডিশন ভালো না এরকম bike আমি মানে রাখি না।
আচ্ছা
যেটাই কালেক্ট করি অবশ্যই মানে গুড কন্ডিশনের, যাতে একটা লোক মানে টাকা দিয়ে সে মানে বাইকটা কিনছে বেশ কিছু বছর চালাতে পারে বাইকটা, নেক্সট টাইম যাতে আবারও Rbs motors bike নেওয়ার জন্য আসে।
আচ্ছা ওকে, নেক্সট চলে আসে ইগনিটর,
হ্যাঁ, হিরো ইগনিটর, এটা আপনার 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এই বাইকটা আপনার রান করেছে খুবই কম, আপনার 7,000 বা 8,000 কিলো এরকম।
7-8 হাজার কিলো, তাই তো?
হ্যাঁ, 7,000 বা 8,000 কিলো রান করেছে বাইকটা। আর এই বাইকটাও আপনার ভালো কন্ডিশনে আছে। আর এই বাইকটার প্রাইস চাচ্ছি আমি 1,03,000, 1,03,000।
1,03,000। 1,03,000 টাকা ইগনিটর পেয়ে যাবেন আপডেট মডেল।
জি
আচ্ছা ঠিক আছে, স্কুটি আরেকটা দেখতে পাচ্ছি, এনটর্ক।
হ্যাঁ, তারপর আছে অ্যান্ট্রক। অ্যান্ট্রকটা স্কুটি তো সবাই খুব পছন্দ করে, আর এই সময় অ্যান্ট্রকটা যথেষ্ট রকম পছন্দ করছে। এর আগেও আমি দুইটাই অ্যান্ট্রক সেল করে দিয়েছি, জাস্ট এই আপনার কি বলবো আপনার লাস্ট উইকেও সেল করেছি একটা, এতটাই ফ্রেশ মানে স্কুটিগুলো আমার কাছে আসে। তো এটা আপনার 22-এর মডেল, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, এটা নাম্বার করা আছে।
আচ্ছা
আর এই স্কুটিটা আপনার রান করেছে আপনার 20,000, 20,000।
20,000। আচ্ছা এটা দিচ্ছেন কত?
স্কুটিটা প্রাইস চাচ্ছি ভাইয়া আমি 1,53,000, 1,53,000।
1,53,000। 1,53,000-তে এনটর্ক পেয়ে যাবে।
জি
আচ্ছা ওকে, পরবর্তীতে আমরা একটু ছোট bike দেখতে পাচ্ছি, মানে একটু কম বাজেট, মিনিমাম বাজেটে যে বাইকগুলো আছে।
হ্যাঁ, কিউট একটা bike একদমই।
হ্যাঁ
প্লাস বাইকটার মানে লুকটা অনেক কিউট, পিচ্চি একটা bike.
হ্যাঁ,
এটা আপনার হ্যাঁ রানা ডাইং, এটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
আচ্ছা রানার ডায়াং,
আপনার এই বাইকগুলো রান করেছে খুবই কম, খুবই কম এই প্রত্যেকটা বাইকে।
খুবই কম,
আর এগুলো কিন্তু ভাইয়া 23-এর মডেল।
23-এর মডেল।
হ্যাঁ, এই বাইকটা আপনার 23-এর মডেল, নাম্বার করা আছে, নাম্বার করা আছে বাইকটা।
আচ্ছা
আর এই বাইকটা আপনার রান করেছে আপনার 1600 বা 1700 কিলো এরকম, 1600 বা 1700 কিলো রান করেছে, 80 সিসির bike.
1600-1700 কিলো। আচ্ছা
তো যথেষ্ট কিউট একটা bike আমি বলবো। আর এই বাইকটার প্রাইস চাচ্ছি আমি 55,000 টাকা, অনলি 55,000 টাকা bike, প্লাস আপনার রেজিস্ট্রেশন সহ, আবার 23-এর মডেল।
অনলি 55, আবার 23-এর মডেল। আচ্ছা
আবার এটাতে সবচেয়ে আপনার কি বলবো জাস্ট হ্যাঁ, সেলফ আছে, যেটা দেখার বিষয় আর কি, সেলফ আছে কিন্তু,
সেলফ আছে। আচ্ছা আচ্ছা, মানে এত কম দামে একটা bike তাও সেলফ আছে।
তাও আবার সেলফ। আর এরপর আছে আপনার ডিসকভার, এটা আপনার 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল ডিসকভার, এটা 125 সিসির, 125 সিসির।
125,
আর ডিসকভারটার প্রাইস চাচ্ছি আমি 1,25,000, 1,25,000।
1,25,000 টাকায় 22-এর ডিসকভার। এটা কি নাম্বার করা?
হ্যাঁ, যে নেবে সে না, অন টেস্ট আছে, বাইকটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, যে নেবে সে ফার্স্ট পার্টি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন।
তো 1,25,000 এটার প্রাইসটা চাচ্ছি আমি।
ওকে, নেক্সট।
আর এখন দেখাচ্ছি আপনার ডাবল ডিস্কের পালসার, না তাও আবার নাম্বার করা, 2018-র মডেল।
নাম্বার করা।
জি, 2018-র মডেল ডাবল ডিস্কের পালসার, নাম্বার করা, যথেষ্ট মানে গুড কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটা আমি যথেষ্ট রিজনেবল প্রাইসে ছেড়ে দিব, মানে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা ডাবল ডিস্কের পালসার, তাও আবার নাম্বার করা,
তাই নাকি? 1,25,000, ডাবল ডিস্কের পালসার। আচ্ছা, নাম্বার করা আছে, নিবে আর চালাবে শুধু।
নাম্বার করা ওটাই।
আচ্ছা, আরেকটা পালসার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আরেকটা পালসার, এটা আপনার 2022-এর মডেল।
22-এর মডেল।
জি, এটা 2022-এর মডেল বাইকটা, এটা আপনার double disc dual channel ABS, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা।
okay,
আর এই বাইকটার প্রাইস চাচ্ছি আমি 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000, 1,70,000-এ পেয়ে যাবেন পালসার। এটা কিন্তু এবিএসটা, হ্যাঁ, dual Channel ABS.
হ্যাঁ, double disc dual channel ABS.
আচ্ছা, এই পাশে ম্যাকজেট আছে,
হ্যাঁ, ম্যাকজেট আছে, আর ম্যাকজেটটা তো সবাই খুব পছন্দ করে যারা। আর এটা আপনার 150 সিসির bike ভাইয়া, 150 সিসির bike এটা, প্লাস আপনার double disc, Double disc.
150 সিসি, double disc. আচ্ছা,
আর এই বাইকটা আপনার রেজিস্ট্রেশন করা আছে, এটা 23-এর মডেল, 23-এর মডেল রেজিস্ট্রেশন করা আছে।
23-এর মডেল।
আর বাইকটার লুকটা যথেষ্ট গুড কন্ডিশনে আছে।
আচ্ছা,
আর এই বাইকটা প্রাইস চাচ্ছে মাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা, 150 সিসির bike.
অনলি 80,000, তাও 150 সিসির bike. আচ্ছা, এই পাশে আপনার পাশে দুইটা bike দেখতে পাচ্ছি,
হ্যাঁ, কিউট কিউট দুইটা bike.
কিউট কিউট দুইটা bike না?
হ্যাঁ, এটা আপনার রানার ডাইং, এই বাইকটা আপনার 2023-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল,
আর বাইকটা রান করেছে 2600 কিলো, মাত্র 2600 কিলো রান করেছে বাইকটা, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
2600 কিলো,
আর এই বাইকটারও প্রাইস চাচ্ছে 55,000 টাকা, এটাও 55,000 টাকা।
এটাও 55,000। আচ্ছা, 55,000 টাকায় পেয়ে যাবেন। এটা মডেল কত? 23, এটাও 23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল, এটাও 23-এর মডেল, রানার ডাইং 80 সিসির bike.
আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখতে পাচ্ছি আরও একটা,
হ্যাঁ, এখানেও আছে আপনার রানার এডি 80 অ্যালয় যেটা, এটা আপনার 2023-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল,
80 সিসির এই বাইকগুলো আপনার 60+ মাইলেজ দিচ্ছে, 60+ মাইলেজ দিচ্ছে।
60+ মাইলেজ দিচ্ছে,
তবে 60টা আপনার ঢাকার বাইরে তো অবশ্যই 60+ হবে, ঢাকাতে আপনি 60 ধরে রাখেন, 60।
60।
এটা যারা পাঠাও বা মানে উবার চালাতে যাচ্ছে তো ওদের জন্য আমি বলবো যেটা বেস্ট হবে বাইকগুলো।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা?
55,000, এটাও 55,000।
এটাও 55,000, মানে
রানারের পিছে পিছে যে বাইকগুলো আছে 3-4টা, সবগুলোই 55,000 করে।
55,000 করে।
55,000 কেননা আপনার প্রত্যেকটা ভাইয়া আপনার 23-এর মডেল প্লাস প্রত্যেকটা নাম্বার করা, আবার হলো আপনার প্রত্যেকটা বাইকই আপনার চলছে মাত্র 1600 কিলো থেকে শুরু করে আপনার 2600 কিলো এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো আপু আমরা তো মোটামুটি সবগুলো বাইকে দেখালাম, এখন ভিউয়ার্সরা আসবে কোথায় আবার একটু বলে দেন।
জি, আমার শপের অ্যাড্রেসটা হলো আপনার 107 DIT road, Malibagh rail gate, Dhaka.
আচ্ছা,
Just Malibagh rail গেটে। আপনি যদি মৌচাক থেকে আসেন তাহলে রেলগেট পার না হয়ে হাতের ডান দিকে, আর যদি আপনার রামপুরা থেকে আসেন তাহলে জাস্ট রেলগেটটা পার হলেই হাতের বাঁ দিকে, রাস্তার উপরেই আপনার
Rbs motors.
RBS motors.
আচ্ছা, এমনিতে কাগজপত্র বা নাম ট্রান্সফারগুলো কিভাবে কি করছেন, মানে কতদিনে করতেছেন?
আপনার নাম যদি ট্রান্সফার করে তাহলে সেক্ষেত্রে আপনার একদিন সময় লাগবে। এটা আমাকে জাস্ট কাস্টমার যেদিন আপনার নাম্বারটা মানে ট্রান্সফার করবে তার দুদিন আগে ফোন দিয়ে বললেই হবে, বা উনি এসে বললেই হবে, ওটা আমি একদিন লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার নতুন গাড়ি যেটা আপনার অনটেস্ট অবস্থায় আছে, যেটা আপনার নাম্বার করবো, ওটা আমাকে এক সপ্তাহ সময় নিব আর কি, এক সপ্তাহ সময়।
এক সপ্তাহ সময় লাগবে।
আর ভিউয়ার্সদের একটু বলতে চাই যে আমার এই আরবিএস অটোমোবাইলস থেকে আপনার সারা বাংলাদেশ কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা আছে। তো সারা বাংলাদেশে যে যেখানে আপনার bike নিতে চান তো আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। ওকে, আর সবাই চলে আসবেন আরবিএস অটোমোবাইলসে।
হুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।